আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? আজকে এই ওরিয়েন্টেশন লাইভে আমরা আমাদের Engineering Master Programme যেটা HSC 24 ব্যাচের জন্য লঞ্চ হয়েছে সেটা স্টার্ট করছি। ওকে, তো সামনে তোমাদের HSC পরীক্ষা 11 তারিখ থেকে, বাকি যেগুলো আছে, তো মাঝখানে মোটামুটি প্রায় মাসখানেক সময় বাকি। ওকে, প্রায় মাসখানেক সময় বাকি। তো আমরা এখন থেকে আমাদের ফার্স্ট ফেজটা শুরু করছি। এই Engineering Master Programme 24 ব্যাচের এটা কমপ্লিটলি উদ্ভাসের রুটিনের সাথেই চলবে, কিন্তু যে যেই অধ্যায়গুলা ইঞ্জিনিয়ারিং এর জন্য গুরুত্বপূর্ণ এবং পড়তে একটু কষ্ট হয় বা হয়তো বা HSC-র পরে শেষ করতে একটু হিমশিম খায় স্টুডেন্টরা, সেই সব অধ্যায়গুলো আমরা এখনই আগে ভাগেই আগায় রাখবো। আমাদের কাছে অলরেডি আর্কাইভের লেকচার রেডি আছে, আমাদের কাছে অলরেডি সাজেশন বুকগুলো যেগুলো নতুন ওগুলো রেডি আছে, অলরেডি এক্সামের কোয়েশ্চেন টোয়েশ্চেন সব রেডি আছে। আমরা যতটুকুই পারি মোটামুটি তিনটা অধ্যায় আমার ইচ্ছা আমরা আগায় রাখবো। ওকে, তিনটা অধ্যায় HSC-র আগেই আগায় রাখবো, একদম যেগুলো ইম্পর্টেন্ট অধ্যায় বা HSC-র পরে যেগুলো করতে কষ্ট হয়। তো এই কোর্স থেকে কিভাবে তোমরা বেনিফিটেড হতে পারো এবং কেমনে 11 তারিখের আগে তোমার HSC-র পড়াও ভালো মতন বুঝাইতে পারবা এবং অ্যাডমিশনের জন্য তোমরা আগায় থাকতে পারবা, সেই জিনিসপাতি নিয়ে আলোচনা করব। যেহেতু দেখো খেয়াল করে তোমাদের কিন্তু মাঝখানে মোটামুটি এক মাসের বেশি একটা গ্যাপ গেল গিয়ে, তাই না? বড় একটা গ্যাপ চলে গেছে। তো এই গ্যাপের কারণে তোমার অলরেডি স্বাভাবিকভাবে এক মাস পিছাচ্ছ তুমি। তো ভর্তি পরীক্ষা হয়তোবা কিছুটা পিছাবে, বাট ততটা না মনে হয়। ওকে, তো সেই ক্ষেত্রে যতটুক পারো একটু আগায় ভাগায় রাখো আর কি, বুঝছো? যতটুক পারো একটু আগায় রাখো। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা আমাদের টাইম ফ্রেমটা একটু দেখে নেই যে কখন আমরা কেমনে কি করতে চাচ্ছি। তো পুরো এই কোর্সটা আমরা তিনটা স্টেপে আগাবো। ওকে, যারা যারা ভর্তি হয়েছো তারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করিও যে আমরা টোটাল কোর্সটা তিনটা স্টেপে আগাবো। তো আমাদের HSC পরীক্ষার নেক্সট যে রুটিনটা 11 তারিখে, তো তার আগে আমরা এক সপ্তাহ গ্যাপ রেখে দিচ্ছি। তুমি এরপরের পরীক্ষাগুলোর পড়া এখনো একটু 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 করে পড়তে থাকবা, বাট ওই যে লাস্ট সপ্তাহটা তুমি কমপ্লিটলি সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে HSC এর জন্য পড়বা। তো আমরা আমাদের প্রোগ্রাম শুরু করছি আজকে 16 তারিখ থেকে একদম 4 তারিখ পর্যন্ত। মোটামুটি এখানে 3 সপ্তাহের মতো সময় পাওয়া যাবে এবং সেক্ষেত্রে আমরা তিনটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং যেগুলো কঠিন অধ্যায় বা পরে প্রবলেম ফেস করতে পারো, এগুলো আমরা এখনই সবকিছু কমপ্লিট করায় রাখবো। পরেও আরেকবার পড়ানো হবে, বাট এখনই আমরা একবারে সবকিছু গুছায় রাখবো এই তিন অধ্যায়ের উপরে। আচ্ছা, তো আমরা এই যে 16 থেকে 8, এই যে মাঝখানে 3 সপ্তাহ, এই 3 সপ্তাহে আমরা কোন কোন অধ্যায়গুলো পড়বো? তো একটা অধ্যায় দেখবে একটু সহজ, বাকি দুইটা থাকবে একটু অ্যাডভান্স। প্রথম অধ্যায় যেটা, সেটা হচ্ছে জটিল সংখ্যা। প্রথম অধ্যায়টা হচ্ছে জটিল সংখ্যা আসবে। এরপরের অধ্যায় দুইটা ভালোই তোমার অ্যাডভান্স যাবে। একটা হচ্ছে স্থিতিবিদ্যা, আর আরেকটা হচ্ছে গিয়ে যোগজীকরণ। ওকে, আমি মনে করি যে যদি এই তিনটা অধ্যায় এখন আগায় রাখতে পারো এই বন্ধের মধ্যে, সাজেশন বুকও এগুলো এখনই দিয়ে দিব, এক্সামও এগুলো এখনই একবার নিয়ে রাখবো। ওকে, যদি এখনই এগুলো আগায় রাখতে পারো, এইচএসসির পরে যখন নাকি সবাই কোর্স শুরু করবে তখন অনেক বেশি সহজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি মনে হয় এগুলো পারি, ভাই আমার অন্তরীকরণ একটু সমস্যা আছে, বা অন্তরীকরণ আমার একটু ভয় লাগে, বা ভাই গতিবিদ্যা আমার একটু প্যারা মনে হয়, ওগুলোর ক্লাস কি করতে পারবো? হ্যাঁ, ওগুলোর ক্লাসও দিয়ে দেওয়া আছে। তোমার যদি মনে হয় যে তুমি এগুলা ভালো পারো, অন্যান্য অধ্যায় একটু আগায় রাখতে চাচ্ছ, সেই ক্ষেত্রে ওগুলাও করে রাখতে পারবা, ওগুলোরও আর্কাইভ দেওয়া আছে। ওকে, আগের ব্যাচের পুরো আর্কাইভই দেওয়া আছে। আগের ব্যাচে কিন্তু এই কোর্সের এই ক্লাসগুলো করেই বুয়েটে 13তম ছিল। ওকে, সো তুমি আগের ব্যাচের ক্লাসগুলো এখন সবগুলো অধ্যায়ই পেয়ে যাবা। ওকে, আর এরপরে আমরা এই যে এইচএসসি পরীক্ষা চলবে, শেষ হওয়ার পরে থেকে একদম ক্লাস যতদিন উদ্ভাস যেই সিস্টেমে আগাবে আমরাও সেম রুটিনে আগাবো, বুঝছো? এরপরের পার্টটা স্টেপ টুটা আমরা একদম নতুন করে, তখন আবার নতুন করে করব, কিন্তু তখন উদ্ভাসের সাথে আগাবো। তো এই দুইটা অধ্যায়ে তুমি তখন প্যারা খাইতেও পারো, because time কম থাকে আর কি ওই সময়টাতে। ওই জন্য আমি আগে একবার রিভিশন করায় রাখবো, তখন তুমি জাস্ট মানে পড়ে পড়ে শেষ করে ফেলবা, যে দেখবা জাস্ট তুমি এখনই শিখে রাখতে পারো এই দুইটা, এটা বেস্ট হয় আর কি। তো এই সেকশনটাতে আমরা উদ্ভাসের রুটিন ফলো করব, উদ্ভাসের রুটিন ফলো করব। ওকে, এই সেকশনটাতে উদ্ভাসের রুটিন ফলো করব। দেন আমাদের যে লাস্ট সেকশনটা, ক্লাস শেষ হওয়ার পর থেকে অ্যাডমিশন টেস্ট গুলা পর্যন্ত, তখন হচ্ছে আমরা মডেল টেস্ট নিতে থাকবো একটা একটা করে, তখন হচ্ছে আমরা মডেল টেস্ট নিতে থাকবো একটা একটা করে। ওকে, তো এই হচ্ছে অবস্থা। তো স্টেপ ওয়ানে তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের উপরে আর্কাইভ ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে, এবং এর পাশাপাশি নতুন যে সাজেশন বুক বা তিন স্টাইলের যেই শিটটা সেইটা দিয়ে দেওয়া হবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে। এন্ড নতুন করে এক্সাম এখন আমি নিয়ে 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 এগুলো আগাইতে থাকবো। তো যেটা হবে যে এই যে আজকে জটিল সংখ্যার সবগুলো লেকচার দিয়ে দেওয়া আছে, ওকে, সাজেশন বুক দিয়ে দেওয়া আছে আজকে। নেক্সট বৃহস্পতিবার জটিল সংখ্যার উপরে এক্সাম হবে। তো এই যে মাঝখানে তোমার পুরো এক সপ্তাহ গ্যাপ, এর মধ্যে যখন তোমার ভালো লাগে, যখন তোমার সুবিধা, তোমার ইচ্ছা মতো, তোমার শিডিউল মতো তুমি জটিল সংখ্যার চারটা ক্লাস করে ফেলবা। ওকে, দেন সাজেশন বুক যেটা আছে সেটা কমপ্লিট করে ফেলবা। আমি একটু দেখাই দিই সাজেশন বুকটার মধ্যে কেমনে কি আছে। তো সাজেশন বুকটার জন্য তুমি হচ্ছে ওয়েব অ্যাপে যাবা, যাওয়ার পরে যে নোটিশ বোর্ড, ওকে, এইখানে তুমি পেয়ে যাবা সাজেশন বুক যেটা। এখানে তিন স্টাইলের তুমি এলিমেন্ট পাবা। একটা হচ্ছে গিয়ে যে তোমার এমসিকিউর জন্য, এমসিকিউর কোয়েশ্চেন ব্যাংকে যা কিছু ছিল সেগুলা, একটা হচ্ছে তোমার এমসিকিউর সুপার সাজেশন, আর একটা হচ্ছে রিটেন কোয়েশ্চেন ব্যাংক বা রিটেন সাজেশন যেটা। এখন একটু খেয়াল করো, এখানে তিনটার মধ্যে কোয়েশ্চেন ব্যাংক আছে হচ্ছে রিটেনেরটা, রিটেন কোয়েশ্চেন ব্যাংক জটিল সংখ্যার উপরে যা কিছু ছিল ওগুলা, এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক <coughs> জটিল সংখ্যার উপরে যা কিছু ছিল সেগুলা, এগুলো দিয়ে দেওয়া আছে। এখনই তুমি ওই চারটা লেকচার করবা, করার পরে এই দুইটা দেখবা। এখন ঝামেলা যেখানে হয় যে আমরা নর্মালি ইন্টার লাইফের শুরু থেকেই বিভিন্ন যে বইগুলো পড়ি, কেতাব স্যার বা অসীম শাহ স্যার, এই যে বইগুলা, এই বইগুলোর মধ্যে রিটেন কোয়েশ্চেনই নর্মালি আমরা ফলো করি। বাট ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বুয়েট প্রিলিটাও নাই এমসিকিউতে, সিকে রুয়েট পুরোটাই নাই এমসিকিউতে। ওকে, তার মানে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং স্টাইলের এমসিকিউ খুব বেশি ইম্পর্টেন্ট। বাট যেটা প্রবলেম সেটা হচ্ছে ইন্টার লাইফ থেকে একদম শুরু থেকেই সবাই খালি রিটেনের অঙ্কই সলভ করতে থাকে, এমসিকিউটা খুব সমস্যা হয়ে যায়। ওই জন্য একদম আলাদা করে এমসিকিউর সুপার সাজেশন আমি একটা দিয়ে রেখেছি। ওকে, এইটার মধ্যে এই রিলেটেড এই অধ্যায়ের একদম সবগুলো আমার হ্যান্ড পিক করা। ওকে, প্রত্যেকটা কোয়েশ্চেন আমার হ্যান্ড পিক করা, কাউকে অন্য কাউকে দিয়ে করাই নেই, নিজে নিজে করেছি। ওকে, তো যা যা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রত্যেকটা কোয়েশ্চেন এখানে দিয়ে দেওয়া আছে, এবং এর পাশাপাশি এগুলার সমাধানগুলোও দিয়ে দেওয়া আছে একদম। ওকে, তো তুমি আগে যেটা করবা সেটা হচ্ছে গিয়ে যে প্রথমত আমরা যে লেকচার গুলা দিয়েছি, ধরো আমি যদি যাই জটিল সংখ্যায়, জটিল সংখ্যায় গেলে আমাদের যে এই যে লেকচার গুলা, এই লেকচার গুলা তুমি আগে সলভ করবা, এই লেকচার গুলা শিখবা, খাতায় নোট করবা, শিখবা। দেন তুমি চলে যাবা হচ্ছে আমাদের প্র্যাকটিস শিটে। প্র্যাকটিস শিট থেকে তুমি আগে হচ্ছে গিয়ে এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংকটা দেখো, এরপরে রিটেন কোয়েশ্চেন ব্যাংকটা দেখো, এরপরে তুমি এমসিকিউ সুপার সাজেশনটা শিটটা কমপ্লিট করো। দেন তোমার যেটা হবে যে পুরো এই যে জটিল সংখ্যা অধ্যায়টা ফুল স্ট্রং হয়ে যাবে, মানে এর বাইরে আর কিছু দরকার নেই, বুঝছো, এরকম। তারপরে তুমি হচ্ছে বৃহস্পতিবার দিন, প্রত্যেক বৃহস্পতিবার একটা করে এক্সাম হবে আর কি এই অধ্যায়টার উপরে, এরকম বৃহস্পতিবার সেম ভাবে মনে করো তাহলে আমাদের জটিল সংখ্যা এমনি শেষ হলো বৃহস্পতিবার, নেক্সট ডে শুক্রবার হবে, ওই দিন তুমি ধরো স্থিতিবিদ্যার লেকচার গুলো পেয়ে যাবে, স্থিতিবিদ্যাতেও চারটা লেকচার। ওকে, ওই চারটা লেকচার করবা, দেন ওগুলোর যে সাজেশন বুক সেগুলো করবা, পরের বৃহস্পতিবার পরীক্ষা দিবা। আবার এরপরে শুক্রবার যোগজীকরণ শুরু করবা, যোগজীকরণের যেই সাজেশন বুকগুলা ওগুলো ফলো করবা, দেন তুমি যোগজীকরণের এক্সাম দিবা পরের বৃহস্পতিবার। এমনি এমনি করে আগাবে, বুঝছো? এই হচ্ছে আমাদের স্টেপ ওয়ানটা। স্টেপ টু এর ক্ষেত্রে বেশ কিছু স্পেশাল ফিচার আছে। স্টেপ টু এর মধ্যে আমরা উদ্ভাসের রুটিন অনুসারে আগাবো। উদ্ভাস যদি কোনো এক সপ্তাহে একটা অধ্যায় পড়ায় সেক্ষেত্রে আমরা একটা অধ্যায় আগাবো। উদ্ভাস যদি কোনো সপ্তাহে দুইটা অধ্যায় পড়ায় সেক্ষেত্রে আমরাও দুইটা অধ্যায় পড়াবো। উদ্ভাস যদি কখনো হচ্ছে গিয়ে দুই সপ্তাহ মিলে এক অধ্যায় পড়ায় সেক্ষেত্রে আমরাও অমনি করেই আগাবো। এখন কথা হচ্ছে এই টাইমে এই স্টেপ টু তে তোমাদের বেশ কিছু স্পেশাল ফিচার আছে। তখন আমরা চ্যাপ্টার গুলোকে ছয়টা স্টেপে আগাতে থাকবো। ওকে, ছয়টা স্টেপে আগাতে থাকবো যে তোমাদেরকে মাস্টার লেকচার দেওয়া হবে।
রিটেনের জন্য আলাদা লেকচার, এমসিকিউর জন্য আলাদা লেকচার। বিগত বছরগুলোতে যেটা দেখা যেত যে স্টুডেন্ট যত সংখ্যক থাকতো তার হয়তো বা 5 to 10% student জুমে ক্লাস করতো। ওকে, কারণ স্বাভাবিকভাবে জুমে ক্লাস শুরু করতে একটা টাইম লাগে, মাঝখানে মাঝখানে ব্রেক থাকে। অনেকের দেখা যায় যে উদ্ভাসে হয়তো বা কেমিস্ট্রি চলছে এই সপ্তাহে, বা মানে ধরো যেদিন যেদিন কেমিস্ট্রি চলছে ওই দিন ওই দিন ম্যাথ ক্লাস করতে যাচ্ছে না, মিস চলে যাচ্ছে, এরকম ইস্যু হয়, কারণ পরের দিন পরীক্ষা থাকে ওইখানে, এরকম ঝামেলা হয়। তো ওই জন্য আমি যেটা করছি এখন থেকে, যে এই যে মাস্টার লেকচার দুইটা, রিটেনের লেকচার আর এমসিকিউর লেকচার, প্রত্যেকটা অধ্যায় আমি সপ্তাহের শুরুতেই রেকর্ড করে একদম এডিট করে কম্প্যাক্ট বানিয়ে দিয়ে দিব, যাতে টাইম কম লাগে ক্লাস করতে। ওকে, মানে তুমি কখন ভাইয়া ক্লাস নিবে, ভাইয়া আসবে কখন, মাঝখানে ব্রেক বা সেই, ওগুলো কোনো ইস্যু নাই। তোমার যদি সপ্তাহের শুরুর 2 দিন কেমিস্ট্রি পরীক্ষা থাকে, পরের 2 দিন ম্যাথ পরীক্ষা থাকে, তুমি পরের 2 দিনই এই ক্লাসগুলো করে ফেলো, জিনিসটা এরকম, ব্যাপারটা বুঝছো? তাহলে এই ক্লাসগুলো আমি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে রেকর্ড করায় এডিট করায় তারপরে দিব, একদম প্রত্যেকটা মিনিট মিনিট হিসাব হবে, যে কোনো মিনিটে সময় নষ্ট না হয়, কম্প্যাক্ট ক্লাস থাকবে। আর আমার সাথে কথা বলতে তো হইতে পারে তোমার যে কোন একটা অঙ্ক বুঝতে কষ্ট হচ্ছে, বা যে কোনো জিজ্ঞাসা বা সাজেশন বুক যেটা, ওই তিনটা এগুলো শেষ করতে গিয়ে কোথাও কোনো অঙ্কে আটকায় গেলা, বা যে কোনো ইস্যু যে ভাই এই অঙ্কটা তো আপনার সাজেশন বুকে এমনি দেওয়া, আমি যদি চাই যে আরেকটু ছোট করবো, এটা কেমনে করা যায়, বা আমার এই অঙ্কটা 3 মিনিটে হচ্ছে না, ভাই আপনি এমন একটা বুদ্ধি শিখিয়ে দেন যাতে আমার 2 মিনিটে হয়ে যায়। তো এই যে ব্যাপার, কথা বলার যে ব্যাপারটা, সেটা তোমরা আলাদা জুম সলভিং ক্লাস পাবা প্রত্যেক অধ্যায়ের উপরে, বুঝছো? তো ধরো আমি তোমাদেরকে শুক্রবার দিন যেটা করবো, written master class, MCQ master class, suggestion book যেটা, সেগুলো দিয়ে ফেললাম। দেন তোমাদেরকে আমি টাইম দিলাম মাঝখানে। তারপরে তুমি ধরো বুধবার দিন তুমি আমার সাথে জুম সলভ ক্লাসে আসলা, তুমি তোমার সবগুলো সমস্যা সমাধান করে নিলা। দেন তোমাকে আরো একদিন টাইম দিয়ে বৃহস্পতিবার দিন আমি এক্সামটা নিলাম, এইটা হচ্ছে আমার ইচ্ছা। দেন তোমার উদ্ভাসের পরের যে উইকলিটা, ওই উইকলি থাকবে ধরো শুক্রবার দিন বা শনিবার দিন, তোমার অলরেডি একদম বৃহস্পতিবারের মধ্যেই এইটা করা শেষ, এইটা করা শেষ, সাজেশন বুক কমপ্লিট করা শেষ, জুমে আমার সাথে সলভ ক্লাস করা শেষ, এক্সামও দেওয়া শেষ আমার কাছে, ওইটা সলভ হবা। ওকে, দেন তোমার সব কমপ্লিট। ওকে, সবকিছু কমপ্লিট তখন তোমার। তারপরে তুমি ইচ্ছা মতন উইকলি দিতে পারবা। তুমি যদি ওদেরকে ফলো নাও করো তাও কোনো প্যারা নাই, এইগুলো করলে যথেষ্ট, এই এক্সাম দিলেই যথেষ্ট। বাট তারপরেও বললাম ম্যাক্সিমাম স্টুডেন্টই অফলাইনে ভর্তি হয়ে থাকে, ওই জন্য কথাটা বললাম। ওকে, তো আমি সবগুলোই এই সিস্টেমে আগাইতে থাকবো প্রত্যেকটা অধ্যায়। ওকে, তো তোমাদের যেটা এখানে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে এই যে আমাদের যে বই যেগুলো আমরা ফলো করি, খেয়াল করো মেইন বই হিসাবে কেতাব স্যারের বই লেকচারে ফলো করা থাকবে। ওকে, দেন কোয়েশ্চেন ব্যাংক হিসাবে বুয়েটের কোয়েশ্চেন ব্যাংক, সিকে ডুয়েটের কোয়েশ্চেন ব্যাংক, বুটেক্স, MIST, IUT এগুলোর কোয়েশ্চেন ব্যাংক, আর হচ্ছে আইআইটির কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংক থেকে আমরা এই জায়গার কোয়েশ্চেন গুলো কালেক্ট করি। দেন এক্সট্রা বই হিসাবে যে উদ্ভাসের কনসেপ্ট বুকটা, এটা আমার খুব পছন্দের, সেখান থেকেও বেশ কিছু অঙ্ক নেওয়া হয়। আর বেশ কিছু বিদেশি বই আছে আমার কাছে, বা বিদেশি কোচিং এর বই যেগুলো আছে ওগুলোর থেকেও আমরা বেশ কিছু অঙ্ক নিয়ে নিয়ে অ্যাড করে রাখি। ওকে, তো এই হচ্ছে ওভারঅল লেকচারের ভিতরে কি কি থাকে। ওকে, দেন যেটা হয় এখানে যে এটা তো বলেই দিলাম যে রিটেন তোমাদেরকে এখানে। আচ্ছা একটা কথা, ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। আমাদের যে ইটা আছে, কি বলে, যে মাস্টার ক্লাস দুইটা, এগুলোর উপরে কিন্তু ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ দেওয়া থাকবে। ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ মানে কি একটু দেখাই দিই, মজা পাবা। যারা এমপিএম এ ছিল আগের বছর তারা তো জানো অলরেডি আশা করি। দেখি তো দাঁড়াও, মনে করো ধরো এই যে এটা মনে করো এটা আগের বছরের একটা মানে ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ, যেটা দেখাই দিই। ধরো তুমি যেটা করছো যে তুমি ধরো মনে করো যোগজীকরণ অধ্যায়টা শুরু করলাম, এখন তোমার হাতে হচ্ছে সময় কম, তুমি যোগজীকরণ অধ্যায়টা মোটামুটি পারো, বাট বেশ কিছু অঙ্কে তোমার গ্যাপ আছে। এখন তুমি আমার মাস্টার ক্লাস করতে বসলাম, করতে বসে দেখলা কি যে ভাই আমি আপনার ক্লাসের অর্ধেক অঙ্ক পারি, বাকি অর্ধেক অঙ্ক পারি না। এখন এই অবস্থায় তুমি যদি পুরো ক্লাস করতে চাও তোমাকে তো ফুল টাইমই দেওয়া লাগবে, কিন্তু তুমি যেগুলো পারো ওগুলো দেখে সময় নষ্ট করবা কেন, এটাও তো একটা কথা। সেই ক্ষেত্রে যেটা করতে পারো যে এই যে মাস্টার ক্লাসের যে স্লাইড গুলো দেওয়া থাকবে সেই স্লাইডের নিচে একটা করে হচ্ছে এরকম মাহির ভাইয়া থাকবে, বুঝছো? এখানে ছোট্ট করে দেখবে, এই যে দেখো মাহির ভাইয়া, এই যে দেখো এখানে মাহির ভাইয়া থাকবে একটা করে, যাই হোক মাহির ভাইয়া থাকবে। তুমি যদি ওই মাহির ভাইয়াতে ক্লিক করো ক্লাসের একদম ঠিক ওই জায়গাটায় নিয়ে যাবে তোমাকে, ক্লাসের একদম ঠিক ওই জায়গাটায় নিয়ে যাবে, বুঝছো? তো এই হচ্ছে সিচুয়েশন যে তোমার মনে করো ধরো তুমি এখানে আগাচ্ছ আগাচ্ছ, জাস্ট সাপোজ যে তুমি লাইক এই অঙ্কটা মনে করো বুঝো না বা এটা কেমনে হইলে বুঝতে পারছো না, যে এখানে তো মাহির ভাই স্টার্ট দিল, এই অঙ্কটা একটু দেখে নি, আমি সিস্টেমটা বুঝি নাই, তুমি ওই মাহির ভাইয়াতে ক্লিক করবা, তখন একদম এক্সাক্ট এই অঙ্কের এই জায়গা থেকেই আসবে ক্লাসের, বাকি ক্লাস কিন্তু আসে নাই, বুঝছো? তো এতে করে তোমার টাইম অনেক বাঁচবে। এখন এগুলো করার কারণটা হচ্ছে ভর্তি পরীক্ষায় 3 মাসে পুরো 2 বছরের পড়া পড়তে হয়, তো অনেক মানে কম্প্যাক্ট করে পড়া লাগে, টাইম বাঁচানোটা ইম্পর্টেন্ট। এই যে ক্লাসগুলো রেকর্ড করছি এগুলো আমার ডাবল টাইম লাগবে। যদি আমি জুমে ক্লাস নিয়ে ফেলতাম অত সময় লাগতো না, বাট রেকর্ড করতে গেলে এগুলো রেকর্ডিং, আপলোড দেওয়া, এডিট করা, এক একটা ক্লাস হয় 30-40 জিবি করে, বুঝছো? কারণ এগুলো দামি ক্যামেরা দিয়ে না তো 30-40 জিবি করে এক একটা ক্লাস হয়, ওগুলো আপলোড করে আগে এডিটরদের কাছে পাঠাইতে হয়, ওরা আবার একদিন লাগায় ওগুলো এডিট করে, তারপরে ওগুলো আমাকে দেয়, তারপরে আবার এই পিডিএফ এর সাথে এটাকে কানেক্ট করতে হয়। এগুলো খুব প্যারা, প্রচন্ড, মানে এটা কস্টলিও এবং টাইম কনজিউমিং অনেক বেশি। বাট এরপরেও এই কাজগুলো করার মেইন কারণটা হচ্ছে যাতে করে সময়টা তোমাদের বাঁচে, যাতে করে সময়টা বাঁচে। তাহলে এই যে ইঞ্জিনিয়ারিং এর রিটেনের যেই তোমার মাস্টার লেকচার, এমসিকিউর মাস্টার লেকচার, এইগুলোর সবগুলাই তোমার স্লাইড ইন্টারঅ্যাক্টিভ দেওয়া থাকবে। মানে তুমি নিচে ওই অঙ্কের মধ্যে ক্লিক করলে ক্লাসের খালি ওইখানেই যাবা, জিনিসটা এরকম। এবং ইউটিউব থেকে ক্লাস দেখতে পারবা, ইউটিউব থেকে ক্লাস দেখতে পারবা। তো এই হচ্ছে টোটাল সেটআপটা, ওকে? তো ওই জন্যই লেখা যে রিটেন আর এমসিকিউ লেকচার যেগুলা, সেই মাস্টার লেকচারগুলোর সাথে ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ দেওয়া থাকবে। আর সলভ ক্লাসগুলো হচ্ছে জুমে হবে, সলভ ক্লাসগুলো জুমে হবে, চাইলে লাইভে করতে পারো, তোমার ইচ্ছা। এই তো। আর ওই যে আমাদের যে সবগুলো সিস্টেম তো বললাম, প্র্যাকটিস শিট যেগুলো আছে বা সাজেশন বুক যেটা, এক্সাম যেগুলো, ওয়েব অ্যাপ তো দেখাইলাম তোমাকে। তারপরে হচ্ছে আলাদা ডিসকাশন গ্রুপ বা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ যেই টেলিগ্রাম গ্রুপগুলো, টেলিগ্রাম গ্রুপটা একটু দেখাই দিই তোমাদেরকে। টেলিগ্রাম গ্রুপটা কেমনে কি, টেলিগ্রাম গ্রুপের ব্যাপারটা একটু খেয়াল করিও যে টেলিগ্রাম গ্রুপ তোমাদের ফেসবুক, তোমাদের ভর্তির পরে আমি একটা করে মেসেজ দিয়েছি যেখানে ফেসবুক গ্রুপ দেওয়া আছে, তারপরে টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, এরকম প্রত্যেকটা গ্রুপই দেওয়া আছে। ওকে, তো টেলিগ্রাম গ্রুপটা ক্লিক করে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে রাখবা। যারা যারা জয়েন রিকোয়েস্ট পাঠাইছিল বেশ কয়েকজনকে জয়েন দিয়ে দেওয়া হয়েছে, বাকিদেরটা আবার দিয়ে দেওয়া হবে রাতের বেলা। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে টেলিগ্রাম গ্রুপের মধ্যে তোমরা হচ্ছে এই সমস্ত সেকশন গুলো পাবা। ধরো এখানে প্র্যাকটিস শিট, লাইক জটিল সংখ্যা, যেহেতু আমাদের এই সপ্তাহে জটিল সংখ্যা শুরু হচ্ছে, জটিল সংখ্যার প্র্যাকটিস শিটটা এখানে দিয়ে দেওয়া আছে। এরপরে তোমার ডিসকাশন গ্রুপের মধ্যে বাচ্চারা অলরেডি ডিসকাশন শুরু করে দিয়েছে, যাই হোক ও অঙ্ক টঙ্ক করছে ওরা, যাই হোক করুক। এরপরে ধরো এক্সামের জন্য, এক্সামের এখানে লিঙ্কগুলো থাকবে, এক্সামের লিঙ্ক, দেন আর্কাইভ ক্লাস যেগুলো সেগুলো এখানে থাকবে। এন্ড এখানে ডাউট সলভিং আলাদা একটা অ্যাড হবে, নর্মালি টেলিগ্রাম গ্রুপগুলোতে ডাউট সলভিং থাকবে আরেকটা করে। ওকে, একটা ডাউট সলভিং সেকশনও থাকবে, ওইখানে তোমরা তোমাদের সমস্যাগুলা, এই লেকচারের সমস্যা বা এই কোর্সের সমস্যা অথবা অন্য কোনো সাবজেক্টের সমস্যাও মানে নিজের আলোচনা করার জন্য সমস্যাগুলো সমাধান করে নিতে পারবা। এই হচ্ছে ব্যাপার, বুঝছো? তাহলে ওভারঅল আমাদের এই কোর্সটা Facebook group, interactive Telegram group এবং ওয়েব অ্যাপ, এই তিন জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে। যাদের ইচ্ছা যে ফেসবুক ডিলিট করে দিব, প্যারা নাই, টেলিগ্রাম বা ইন্টারঅ্যাক্টিভ কি বলে ওয়েব অ্যাপ ওইখান থেকেও করতে পারবা। এই হচ্ছে আশায় বিষয়। যদি মনে হয় ক্লাস রেকর্ড করতে চাও, সেক্ষেত্রে দেখো মাস্টার ক্লাসগুলো কিন্তু ইউটিউবেই দেওয়া থাকবে। ওকে, ইউটিউবেই দেওয়া থাকবে, আনলিস্ট করা বাট থাকবে তো, তুমি কিন্তু চাইলে ওইখান থেকেও রেকর্ড করে রাখতে পারবা বা সেভ করে রাখতে পারবা। ওকে, তোমার ফোনেই সেভ করে রাখতে পারবা, তুমি যে কোনো জায়গায় যেখানে নেট নেই ওখানেও দেখতে পারবা পরে। এই হচ্ছে বিষয় আর কি, ঠিক আছে? তো ওভারঅল এই ছিল। তো এখন টোটাল সেটআপটা তো আমি বলে দিলাম। আচ্ছা, সামনে যাই, তোমাদের প্রত্যেকটা কথাই বলে দেওয়া হয়েছে যে প্র্যাকটিস শিট গুলা কেমনে কি কেমনে পাবা, ওটা তো বলেই দিলাম, দেখাই দিলাম তো নাকি। দেন আমাদের হচ্ছে গিয়ে ক্লাসগুলোতে এই তিনটা জায়গায় বলে দিলাম। ওকে, দেন এখন কথা হচ্ছে যে এই জায়গায় একটু খেয়াল করবা যে আমাদের এখানে টোটাল একদম শেষ পরীক্ষা পর্যন্ত সাপোর্ট দেওয়া হবে। তুমি যে কোনো টাইপের জিজ্ঞাসা আমাকে করতে পারবা। আমি ডেলি রাতের বেলা ইসে টেলিগ্রাম গ্রুপে যাই, বুঝছো? ডেলি রাতের বেলা আমি টেলিগ্রাম গ্রুপে যাই, বা যখন যখন ফ্রি থাকি টেলিগ্রাম গ্রুপে আমি চলে যাই। তো যে কোনো আমার সাথে যদি কথা বলতে ইচ্ছা করে বা যে কোনো এনিথিং, তুমি টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে ইজিলি যোগাযোগ করতে পারবা। এই আর কি ব্যাপার। আর এছাড়াও তোমার ধরো এক এক পরীক্ষার স্ট্র্যাটেজি এক এক রকম হয়, ওগুলোর জন্য গাইডলাইন সেশন থাকবে, আমাদের রেগুলার জুম সেশন হয় সবগুলা কোর্সেই, তো ওগুলা পাবা। ক্লাস সংখ্যা 36 না আরো বেশি, যাই হোক। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে লেকচার ডিউরেশন ডিপেন্ডেন্ট। ওকে, যদি বড় অধ্যায় হয়, ধরো মনে করো যোগজীকরণ বড় অধ্যায়, বড় ক্লাস লাগবে, ম্যাট্রিক্স ছোট অধ্যায় একটু ছোট লাগতে পারে, বৃত্ত ছোট অধ্যায় ছোট ক্লাস লাগবে, মানে এরকম ডিপেন্ড করে তোমার মানে অধ্যায়টা কিরকম বড়। আর এক্সাম সংখ্যা হচ্ছে গিয়ে প্রত্যেকটা অধ্যায়ের উপরে একটা একটা করে তোমার এমনি এক্সাম, চ্যাপ্টার এক্সাম, তারপরে হচ্ছে পুরো দুইটা তোমার ফুল মডেল টেস্ট, দেন আবার স্টেপ থ্রিতে যায় যখন নাকি ক্লাস শেষ তখন আবার আরেক দফা মডেল টেস্ট, তখন রিভিশন এক্সাম হবে অনেকগুলা, এবং এরপরে আবার তোমার চ্যাপ্টার ওয়াইজ বা কি বলে পেপার ওয়াইজ যে এক্সাম গুলো সেগুলা। এই হচ্ছে বিষয়। দেন হচ্ছে আমাদের যারা কোর্সে জয়েন করো নাই তাদের জন্য একটু বলে দেই, কোর্স ফি হচ্ছে গিয়ে 1 কোটি টাকা।
কোর্স ফি হচ্ছে 1 কোটি টাকা, বুঝছো? বাট HSC চলাকালীন তোমরা হচ্ছে 99.9882% ডিসকাউন্টে 1180 টাকায় জয়েন হইতে পারবা। ওকে ভাই, লিটারালি কোর্সের ভিতরে মানে আমি জাস্ট একটু বললাম, শূন্য থেকে শুরু করে বুয়েটে চান্স পাওয়ার জন্য, বুয়েটে একদম টপ সাবজেক্টে ঢোকার জন্য, টপ দিকে থাকার জন্য যা কিছু লাগবে আমি কোনো কিছুই কমতি রাখছি না। একটু তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো, নিশ্চিন্তে। এবং এটাও সত্যি কথা, নতুন একটা আলাদা মানে ম্যানেজমেন্ট টিম নেওয়া হয়েছে এই কোর্সগুলো রান করার জন্য। ওরা বহুত কস্টলি, বহুত কস্টলি। রিসেন্টলি নিয়েছে, এই যে স্বাধীন হওয়ার পরে, দেশ স্বাধীন হওয়ার পরে নিয়েছে, তো মানে ওয়ার্থ it, এটা আমি বলে দিলাম, বুঝছো? ওয়ার্থ it ইনশাল্লাহ। ওকে, কেমনে ভর্তি হতে হবে যারা ভর্তি হয় নাই তারা আর কি, যে বিকাশ নাম্বার দেওয়া আছে এখানে, বিকাশ বা নগদ সেন্ড মানি করতে হবে, করে আমাকে ইনবক্সে নক দিয়ে বললেই হবে, ভাই এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি বা এটা স্ক্রিনশট দেন, বাকি কাজ ওইখানের ম্যানেজাররা করে ফেলবে, কোনো টেনশন নাই। এখন সুপার অ্যাক্টিভ টিম আছে আমাদের কাছে। এই হচ্ছে ওভারঅল আশায় বিষয়। তাহলে এখন তোমাদের কাজ যেটা হবে যে একদম মানে পুরো ফুল টাইম পড়বা। তোমরা তো খালি ফেসবুকের মধ্যে রাত ভরে খালি গুজবের জন্য বসে থাকো, এগুলো করবা না। আমি পড়া সব দিয়েই রাখছি, শিট দেওয়া আছে, সাজেশন বুক দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, এক্সাম নেওয়া হবে, শুরু করে দাও পড়া এবং রেগুলার বেসিসে পড়বা। ধরো তুমি কিন্তু চাইলে, যদি কারো আসলেই মনে প্রাণে ইচ্ছা হয় যে ভাই আমি তো ইঞ্জিনিয়ারিং বুয়েটে পড়তে চাই, আমি ফিজিক্স কেমিস্ট্রি মোটামুটি পারি কিন্তু ম্যাথে একটু উইক আমি, সেই ক্ষেত্রে আগের ব্যাচের ক্লাস দেখে তুমি তো এই HSC-র আগেই সব শেষ করে ফেলতে পারো। 3 অধ্যায়ের জায়গায় তুমি তো 6 অধ্যায় পড়ে রাখতে পারো, 8 অধ্যায় পড়ে রাখতে পারো, সব তো ক্লাস দেওয়াই আছে। ব্যাপারটা বুঝছো? সব কিন্তু দেওয়া, এই যে দেখো সব কিন্তু দেওয়া, এখানে সব কিন্তু দেওয়া। আমি দেখাই দিই তোমাদেরকে, দাঁড়াও একটা মিনিট। কই ক্লাস গেল কই? আচ্ছা আমি দেখতে পাচ্ছিলাম না। ওকে, সব কিন্তু এখানে দেওয়া, খেয়াল করো তুমি, এই যে এখানে অধ্যায়গুলো কিন্তু দেওয়া, বুঝছো? মনে করো তুমি কনিকে ক্লিক করবা, দেখি তো, দেখো এই যে ভিডিওগুলো সবগুলো কিন্তু দেওয়া। মানে তুমি যদি ইচ্ছা হয় যে ভাই জটিল সংখ্যা তো আমি করবো, মোটামুটি পারি, আমি কনিক আগে আগে করে রাখতে যাচ্ছি, সব দেওয়া আছে, বুঝছো কথাটা? তোমার যদি মনে হয় না ভাই আমি কনিক না, কনিক না ভাই আমি বৃত্ত করবো, বৃত্ত কই, ধরো তোমার যদি ইচ্ছা হলো ভাই আমি বৃত্ত করতে চাই, তো বৃত্ততে ক্লিক করো, বৃত্ত দেওয়া আছে এগুলা, মানে শুরু করে দাও, তোমার পড়ার ইচ্ছাটা দরকার, আর কিছু বাকি নেই, বুঝছো? আর কিছু তোমার বাকি নেই, তুমি জাস্ট ইচ্ছা করে বসে পড়ো, ইচ্ছাটা দরকার আর কি, বুঝছো? টাইমগুলো নষ্ট করিও না, কে কি করলো, কোন জায়গায় কি ঘটনা ঘটলো, কোন জায়গায় কি গুজব চলছে, যত টাইম নষ্ট করবা অত হচ্ছে বুয়েট থেকে পিছায় যাবা, অত ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার থেকে পিছায় যাবা, অত চান্স থেকে পিছায় যাবা। এই জিনিসটা মেনটেন করো, বুঝছো? সবই তোমার জন্য রেডি, জাস্ট ইচ্ছাটা দরকার, ওই ইচ্ছাটা আনো এবং পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? আচ্ছা কেউ কেউ বলেছে ভাই 25 ব্যাচ কি করতে পারবে কিনা। ভাই বসে থাকবা কেন তুমি বলো? তোমার যদি টাইম থাকে, ক্লাস তো তোমাদের বারেও কাছাকাছি কন্টেন্টই হবে, শুরু করে দাও, পড়া আগাইতে থাকো। এই যে কলেজ এতদিন বন্ধ ছিল, দেশ তো স্বাধীন হয়েছে সেই কবে, মাঝখানে কি চাইলে 2-3টা অধ্যায় আগায় রাখা যাইতো না? ধরো একটা অধ্যায়ের জন্য 4টা ক্লাস, 4 ক্লাস করতে হয়তো বা তুমি একদিন বা 2 দিন লাগবে তোমার সর্বোচ্চ, যদি তুমি মনে প্রাণে করতে চাও। ঠিক একদিনেও করা যাবে, কেউ যদি দিন রাত পড়াশোনা করে একদিনে 4 ক্লাস তো ইজিলি শেষ করা যায়। তোমার যদি মনে হয় তুমি একটু আরাম করে আগাইতে চাও, 2 দিনে তো একটা একটা করে অধ্যায় শেষ করাই যায়, খুব কিন্তু কঠিন না। 2 দিনে এক অধ্যায় মানে এক মাসের মধ্যে ফুল ইঞ্জিনিয়ারিং কোর্সই শেষ ম্যাথের। এরকম তুমি প্র্যাকটিস শিট গুলো সলভ করো, সাজেশন বুক গুলো সলভ করো, প্র্যাকটিস করতে হবে, যত আগে আগে পারো পড়া আগায় রাখো, বুঝছো? ইঞ্জিনিয়ারিং এর যে টাইম খুব অল্প, খুবই অল্প, এগুলো দেখবা নেক্সট বছর ঈদের আগেই শেষ করাই দিচ্ছে পরীক্ষা টরীক্ষা, আমি আশা করি আর কি এরকম। তো সেই ক্ষেত্রে তুমি যত আগে আগে সিলেবাস আগায় রাখবা, অত বেশি রিভিশন করার টাইম পাবা, প্র্যাকটিস করার টাইম পাবা। প্র্যাকটিস না করলে এই যে এত কিছু পড়াই দিচ্ছি কোনো লাভই কিন্তু হবে না। ওকে, আমি কিন্তু প্রচন্ড টাইম নিয়ে এগুলা বানাই, যে লেকচারগুলা প্রচন্ড টাইম নিয়ে বানানো হয়, প্রচন্ড টাইম। সো মানে কেন এরকম টাইম নিয়ে বানাই, কেন এত মনোযোগ দেই, কেন এত, ধরো আমি যে তোমাকে প্র্যাকটিস শিট গুলো দেখাই দিলাম, আমি কিন্তু এগুলো আমার স্টুডেন্টদেরকে দিয়ে বানাইতে পারতাম। ম্যাক্সিমাম জায়গাগুলোতে কিন্তু এরকমই হয় যে জুনিয়র টিচার রেখা দেয় বা স্টুডেন্ট আগের বছরে রেখা দেয়, ওরা ওরা পিক করে ফেলে যে এই কোয়েশ্চেন প্র্যাকটিস শিটে থাকবে, সাজেশন বুকে থাকবে। বাট আমি এগুলো নিজের হাতে কেন করি? যাতে কোয়ালিটি ভালো থাকে, কন্টেন্টের কোয়ালিটি। ওকে, কারণ পড়াগুলো তোমার দিন শেষে তুমি এটা ডিরেক্টলি পড়বা। ওকে, তো ওই জন্য তাহলে এই যে যত্ন করে বানানো হচ্ছে এগুলো, এই যে লেকচারের প্রত্যেকটা ম্যাথ এগুলো হ্যান্ড পিক করা আমার। ওকে, 10-12টা করে বই ঘাটতে হয় বিদেশি, দেশি বই তো অলরেডি বসাই দেওয়া হয়েছে, এগুলা ঘাইটা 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 তারপরে আনতে হয়। এবং এরকম না যে অযথা অঙ্ক, তাও না, অযথা অঙ্ক কোনো কিছুই দেওয়া হয় না। ঠিক যেই টাইপের ম্যাথগুলা বুয়েট চাচ্ছে দিতে, গত 2-3 বছরের ট্রেন্ড দেখে যেগুলো আমি ফিল করতে পারছি, আচ্ছা হয়তোবা এই টপিক গুলো বেশি পছন্দ করছে না ওনারা, সেই স্টাইলে ওগুলো একদম খুঁটায় খুঁটায় নিয়ে আসা। হইতে পারে কোনো একটা অ্যাডভান্স অঙ্ক অনেক বড়, সেখান থেকে আংশিক অঙ্ক নিয়ে আসা, মানে একদম ওগুলো হিসাব করা, অনেক খাটনি দিয়ে বানাইতে হয় লেকচার গুলা। তো তুমি যদি একটু যত্নের সাথে পড়ো, একটু কিছু যথেষ্ট, বুঝছো? যত্নের সাথে তাই শুরু করে দাও, যত আগায় রাখতে পারো আগায় রাখো। শেষে যদি সিলেবাস শেষ হয়ে যায় আগে আগে রিভিশন দেওয়ার টাইম তো তুমিই পাবা, তাই না? শুরু করে দাও, ঠিক আছে? ওকে, ঠিক আছে, ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।